দেখতে দেখতে যুবতী হয়ে উঠেছে জিৎ কন্যা নবন্যা। হ্যাঁ ভিউয়ার্স, এমনই সৌন্দর্যে টলিউডের বড় বড় নায়িকাকে পিছে ফেলে দিতে পারে জিতের কন্যা নবন্যা। এবার মেয়ের জন্মদিনে মেয়েকে নিয়ে আবেগে পোস্ট দিলেন টলিউডের সুপারস্টার জিৎ। কি লিখলেন বাবা জিৎ, চলুন জেনে নেওয়া যাক। তার সুন্দরী মেয়ের বিভিন্ন মুহূর্ত ক্যামেরা বন্দি করে সেই ভিডিও পোস্ট করে নিয়েছেন বাবা জিৎ। তিনি লিখেছেন, নিজে যখন বাবা হবি, তুই জীবনে আসার পর এর অর্থ বুঝেছি। কন্যা নবন্যার জন্মদিনে আবেগে গা ভাসালেন জিৎ। 12 12 12, 12 বছর আগের তারিখটি সকলের কাছে যতটা মজাদার, জিতের কাছে এটি ততটাই স্মরণীয়। কারণ এই দিনে জিৎ ও তার স্ত্রী মোহনার কোলে আসে ছোট্ট নবন্যা। 12 বছর পূর্ণ হলো তার। কন্যার জীবনের এই বিশেষ দিনে মেয়ের নানান মুহূর্ত একটি ভিডিওতে ভাগ করে নিলেন জিৎ। কখনো মা এবং ভাইয়ের সঙ্গে আদরের সময় কাটাচ্ছে, তো কখনো আবার বাবার সঙ্গে খুনসুটিতে ব্যস্ত। এই ভিডিও ভাগ করে জিৎ লিখেছেন, নিজে যখন মা বাবা হবি তখন বুঝবি। আমরা সকলেই আমাদের মা বাবার থেকে কথাটা কখনো না কখনো শুনেছি। 2012 সালের 12 ডিসেম্বর তুই আমাদের জীবনে আসার পরে এর সঠিক অর্থ আমি বুঝতে শিখেছি। স্বার্থহীন ভালোবাসা সত্যি কোনো ম্যাজিকের থেকে কম কিছু নয়। সন্তান না হলে এই অনুভূতি বলে বোঝানো অসম্ভব। আমি তো খুব আনন্দিত তুই আমাদের জীবনে এসেছিস। আমার মা বাবা এবং ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ। সোনালী জন্মদিনের অনেক শুভেচ্ছা নবন্যাকে। এদিকে জিতের মেয়ে 12 বছর বয়সে এতটা সুন্দরী হয়ে উঠেছেন যেন টলিউডের বড় বড় নায়িকাকে এখনই টেক্কা দিতে পারেন। প্রসঙ্গত, জিৎ আর মোহনা মাদনানির প্রথম কন্যা সন্তান নবন্যা। এরপর জিতের ঘরে আরও এক পুত্র সন্তান জন্ম নেয়, তার বয়স মাত্র 1 বছর। তো ভিউয়ার্স, জিতের কন্যা নবন্যাকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।